বন্ধুরা দেখুন, আমি বলেছিলাম যে খুব শিগগিরই আমি মিশ্র সারের ভিডিও নিয়ে আসছি, কারণ মিশ্র সারটা আমার আর শেষ হয়েছে। আমি যেভাবে মিশ্র সার করি তাতে গাছের রেজাল্ট দেখুন, গাছের রেজাল্ট কিন্তু দুর্দান্ত, প্রত্যেকটা গাছ দেখুন। আর আমি সবজি গাছে খুব একটা ব্যবহার করি না এই মিশ্র সার, ফল গাছেতেই ব্যবহার করি আর নিজে তৈরি করাটাই পছন্দ করি। আর এখানে দেখুন এই যে ফাঙ্গাসগুলো হয়েছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, এটা কিন্তু এই মিশ্র সারের জন্য ভালো। আমরা যদি 2 কেজি মানে মিশ্র সার কিনি সেখানে অনেক পড়ে যায়, তার থেকে আমার মনে হয় যে আমরা যদি কিছু জিনিস কিনে নিই ঘরে করে নিতে পারি, সেটা কিন্তু অনেকটা বেশি হয়। এবার আমার এখানে পাওয়াও যায় না বন্ধুরা, আর আমি অনলাইনে যে কিনবো, যে টাকাটায় কিনবো সে টাকাটায় কিন্তু আমি অনেকটা মিশ্র সার করে নিতে পারবো, যার জন্য আমি ঘরেতে করি, আমার কিন্তু প্রত্যেকটা গাছের রেজাল্ট কিন্তু খুব ভালো। এবারে দেখুন যেটা করবো, প্রত্যেকটা পদ্ধতি আমি আপনাদেরকে বলে দেবো কি এর মধ্যে কি কি দিয়েছি। এই যে ফাঙ্গাসগুলো এসেছে, ফাঙ্গাসগুলো কিন্তু এই মিশ্র সারের জন্য খুবই ভালো। এবারে এটাকে আমি ওলঢাল করে দেব। আবার যদি মাটিটা এখানে দেখি যে শুকশুক হয়ে গেছে, এই মিশ্র সারটা শুকিয়ে গেছে, সেক্ষেত্রে আমি যেটা করব সেটা হচ্ছে যে এটাকে আবার একটুখানি কিন্তু জল দিয়ে আমি ইয়ে রেখে দেব, একদম যেন শুকিয়ে না যায়, এটা আপনারা খেয়াল করবেন যারা করবেন। আর আমি বলবো যদি পারেন তো এইভাবে একবার আপনারা বাড়িতে মিশ্র সারটা করে গাছে ব্যবহার করে দেখুন, গাছের চেহারা কিন্তু আলাদা রকমই কিন্তু হবে।
নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে। আজকে ছাদে নয়, বারান্দায় রয়েছে। বৃষ্টি হয়েছে, ছাদটা ভিজে আছে, তাই ভাবলাম বারান্দার মধ্যে মিশ্র সারটা আমার শেষ হয়ে গেছে, অল্প আছে। আর এই আমাদের যে লেবু গাছে যে গুটি বাঁধলেই তো একটা খাবার দিতে হবে, তাই অল্প করে আমি মিশ্র সার করব। এর আগেও আমার ভিডিও আছে, কিন্তু ভাবলাম যখন করছি আপনাদেরকে একবার দেখিয়ে দিই কি কি নিচ্ছি, কি কি পরিমাণ নিচ্ছি, সবটা বলে দেবো, আপনারা স্কিপ না করে দেখুন কি কি নিচ্ছি। বন্ধুরা দেখুন, প্রথমে যেটা নেব, আমার কাছে ভার্মি কম্পোস্ট নয়, এটা হচ্ছে 1 বছরের পুরনো গোবর সার। এটা আমি প্রথমে নেব হচ্ছে 2 কেজি মতো নেব। এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, আমি কিন্তু কোনো সবজি গাছেতে এই মিশ্র সার কিন্তু ব্যবহার করি না, কারণ সম্ভব নয়, এত সবজি গাছ আছে সেখানে মিশ্র সারটা ব্যবহার করা। আমি সেখানেতে আপনার এই খোল পচা জল, সবজি পচা জল, তারপরে হচ্ছে মাছের যে সারটা আপনাদেরকে দেখিয়েছি, এগুলোই ব্যবহার করি। কারণ এত আপনাদের এই ইয়েগুলোর দাম, এই হাড় গুঁড়ো, শিংকুচি, এগুলো যেভাবে দাম, যে আইটেমগুলো এতে দেবো প্রচুর দাম, তা আমরা সেখানে যদি সবজিতেও আমরা দিই তাহলে আর আমাদের বাগান করে কি লাভ আছে বলুন? তাহলে তো বাড়ির লোক বলবে যে আমরা কিনে নিয়ে আসবো। যার জন্যে কিন্তু আমি সবজি গাছে কিন্তু এই মিশ্র সার ব্যবহার করি না। এখানে কিন্তু আমি শুধু ফল গাছের জন্যই ব্যবহার করি। যখন দেখি যে একদম চলছে না, আর গোলাপ গাছে, এই দুটোতেই ব্যবহার করি, তাছাড়া কিন্তু আমি ব্যবহার করি না। প্রথমেই দেখুন এখানে কেজি আন্দাজ মতো কেজি 2 মতো আমি এখানে নিয়ে নিলাম। এখানে এরপর যেটা মেশাবো সেটা হচ্ছে ধরুন এই যে 200 গ্রাম মতো মানে বাদাম খোল, সর্ষের খোল, এটা হচ্ছে বাদাম খোল, আন্দাজ মতো 100 নিলাম। আচ্ছা, সর্ষের খোলও ধরুন 100 নিলাম, 100 গ্রাম নিলাম। আর এখানে নেব বন্ধুরা, এখানে নেব একটুখানি, এটা হচ্ছে হিউমিক, হিউমিক নিলাম। এটা হচ্ছে আমাদের শেকড়টাকে বৃদ্ধি করবে, এটা নিলাম। আচ্ছা, তারপর যেটা নিচ্ছি সেটা হচ্ছে, দেখুন এটা হচ্ছে চুন। দেখুন চুন লেখা আছে, দানা আকারে চুন। এরপর যেটা নেব সেটা হচ্ছে আমি যেটা ব্যবহার করি, এইখানে আপনারা গুগলেতেও সার্চ করে নিতে পারেন, এটা হচ্ছে ধর্বি গোট। এটাও কিন্তু অর্গানিক বন্ধুরা। এতে কিন্তু 7টা 8টা কিন্তু এর মধ্যে হচ্ছে আমাদের পুষ্টিগুণ আছে। এতে জিঙ্ক, বোরন, আয়রন সব কিছু রয়েছে, নাইট্রোজেনটা নেই। আর এটা খুব ভালো কাজ, গাছকে সবুজ রাখে এবং এও শেকড়টাকে কিন্তু বৃদ্ধি করে। এটা দিলাম। আর যেটা দেব সেটা হচ্ছে ফসফেট। অবশ্যই আপনারা দেবেন, অনেকে ভাবছেন যে রাসায়নিক দেবো কেন, ফসফেটটা দিলে মাটিটা ভুরভুরা রাখে বন্ধুরা। আর আমাদের তো বাগান থেকে সবটা হয় না, আমরা তো বাজার থেকেও কিনে খাই বলুন, তা সেখানে আমরা এখানে অল্প পরিমাণে এটা ব্যবহার করতেও পারি। এটাও কিন্তু আমি এখানে 100 মতো দিয়ে দিলাম। এটা দিলাম। এরপর একটা জিনিস দেখাই, এখানে দেখুন এই দানা আছে, ফুরাডন যেটাকে বলা হয়, অনেকেই মেশান একসঙ্গে, আমি কিন্তু মেশাবো না। তার কারণ হচ্ছে যখন আমাদের গাছেতে আবার যখন আমরা সেকেন্ড টাইম গাছেতে খাবার দেব তখন গাছের ফলগুলো থাকবে, তাহলে সেটা কিন্তু ফলের মধ্যে যাবে, তাই আমি কিন্তু ফুরাডনটা দেবো না। এখনও যারা দেননি, মানে এই ছোট, আমি কি করেছিলাম এই ফুল ফল আসার আগে কিন্তু এই ফুরাডন দিয়ে দিয়েছি, যার জন্য এখন আর আমি দেবো না। এটা কিন্তু অবশ্যই দিতে হবে। এরপর যেগুলো দিচ্ছি সেগুলো দেখুন। আচ্ছা, এখানে হচ্ছে এই যে এটা ছিল, এটা আমি দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন, আমার কাছে আছে, দিয়ে দিলাম। এটা হচ্ছে গেরু পাউডার, মানে গেরি মাটির যে পাউডারটা, এটাতে আয়রনের সোর্স আছে, এটা আমি দিয়ে দিলাম। আপনারা দশকর্মার দোকানে খোঁজ করবেন, পেয়ে যাবেন। এরপর যে জিনিসগুলো দেব সেটা হচ্ছে এই দেখুন শিংকুচি, শিংকুচি, এখানে শিংকুচি আমি 500 মতো দিয়ে দেব। 500 মতো নয় বন্ধুরা, এখানে আমি এটা 250 মতো দেব, 250 মতো দেব। আর এই 500 মতো একদম হাড়ের গুঁড়ো, এইটা দিয়ে দিলাম।
এটা হচ্ছে রক্তসার। এই রক্তসার আমার কাছে একটুখানি ছিল, এটা আমি দিয়ে দিলাম। এটা পেলে ভালো, না পেলে কিছু করার নেই বন্ধুরা। এটা এই দিয়ে দিলাম। এবার যেটা দেব, এখানে একটু পটাশ প্রয়োজন, আপনারা লাল পটাশটাও দিতে পারেন। আমি এখানে কিন্তু 0-0-50টা অ্যাড করে দিলাম। এটাও কিন্তু আমি বেশি নেব না, 50 মতো নেব, আন্দাজ মতো নিচ্ছি। আমার কাছে তো ওয়েট মেশিন নেই। ব্যাস, এবার এটাকে কি করব বন্ধুরা, ও এখানে আরেকটা জিনিস দেয়া হয়নি, এই দেখুন, এটা হচ্ছে রুটিন হরমোন। রুটিন হরমোনও আমি কিন্তু এখানে দিয়ে দেব, রুটিন হরমোনও দিয়ে দিলাম। সব সময় কিন্তু আমাদের গাছে যতই খাবার দিই না কেন, আমাদের কিন্তু চিন্তা করতে হবে যে গাছের শেকড়টা যেন ভালো বৃদ্ধি হয় বন্ধুরা। এবারে দেখুন আমি কি করব, আমার কাছে একটা গ্লাভস আছে, এটা আমি পরে নিই। দেখুন এটাকে ভালো করে মাখিয়ে নেব। এখানে বলে রাখি, আপনারা অনেকেই ভাবতে পারেন যে নিম খোলটা কেন দিলেন না। নিম খোলটা আমি যখন খাবার দেবো বন্ধুরা, আমি 2 চামচ করে দিয়ে দেব। তার কারণ হচ্ছে এই যে খাবারটা করলাম, এতে আম গাছ, জামরুল গাছ এগুলোতেও আমি ব্যবহার করব। তাই আমি এখানে আর নিম খোলটা মেশালাম না। ওখানে যদি আপনারা সরাসরি দেন গাছে কোনো ক্ষতি হয় না, আমি ওইভাবেই করেছি। এর আগে মিশিয়েছি, কিন্তু আলাদা আলাদা করে বন্ধুরা সম্ভব হয় না, তাই আমি এভাবে এটাকে করলাম। আপনারা চাইলে মিশিয়ে দিতে পারেন। আর ওই নিমখোল মেশানোর আগে এইভাবে মাখিয়েও আপনারা তুলে আলাদা করে রেখে তারপরেও নিমখোলটা মেশাতে পারেন। আমি সেটা আর করবো না, আমি কিন্তু সরাসরি 2 চামচ করে গাছেতে দিয়ে দেব। এরমভাবে মাখিয়ে নিলাম। এবারে দেখুন এটার কাজ হচ্ছে, এই দেখুন, দিয়ে একটা ছায়াযুক্ত জায়গাতে আমরা রেখে দেব। এটা থেকে একটা গরম ভাব বেরোবে বন্ধুরা। এই তিন মানে এটাকে চাপা দিয়ে রেখে দেব। দিয়ে আবার আমরা কিন্তু দুদিন পরেতে এটা খুলে দেখব যে জলটা যদি শুকিয়ে যায়, আমরা আবার একটুখানি জল স্প্রে করে দেব, দিয়ে এরম করে উলঢাল করে দেব। দিয়ে মোটামুটি এটা আমি পরিমাণটা কম করলাম, তা এটা কিন্তু 1-1.5 মাসের মধ্যে কিন্তু এটা রেডি হয়ে যাবে। আমি পরপর দেখাবো আপনাদেরকে যে এর কিভাবে এর মধ্যে ফাঙ্গাস আসছে।
তাহলে দেখুন বন্ধুরা, এইটা দেখুন একবারে কিন্তু কাদা কাদা হয়নি, জাস্ট একটা ময়শ্চার ভাব থাকবে এরকম, কিন্তু যেমন আমাদের ভার্মি কম্পোস্টগুলো হয় সেরকম করে রেখে দেবেন। দেখতে পেয়েছেন, এরকম ঝুড়ো ঝুড়ো কিন্তু রেখে দেবেন। আর প্রচণ্ড প্রথম দুদিন কিন্তু গন্ধ হবে, তারপর আস্তে আস্তে কিন্তু গন্ধটা এখানে কেটে যাবে। আপনারা এইভাবে একবার করে দেখতে পারেন। ফল গাছের জন্য দুর্দান্ত রেজাল্ট। এইভাবে করে আমি যেভাবে করি সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম বন্ধুরা। তাহলে বন্ধুরা দেখে নিলেন কিভাবে কি করলাম। আপনারা এইভাবে মিশ্র সার করে ফেলুন। যত অল্প পরিমাণ করবেন তত কম সময় লাগবে, যত বেশি পরিমাণ করবেন তত কিন্তু বেশি লাগবে। এই যে পরিমাণগুলো দিলাম সেখানে ভার্মি কম্পোস্ট হোক আর গোবর সারই হোক সেটা ডবল দিতে হবে। এখানে কিন্তু আমি আরও কিছু কিন্তু গোবর সার এখানে অ্যাড করে দেবো, আপনারা করে দেবেন। ধরুন সব মিলিয়ে হলো এখানেতে, আমি বলছি সব আইটেম কটা মিলিয়ে হলো, মানে গোবর সার বাদ দিয়ে বা ভার্মি কম্পোস্ট বাদ দিয়ে এখানে 2 কেজি, সেখানে আমরা কিন্তু 4 কেজি ভার্মি কম্পোস্ট হোক ও গোবর সার মেশাবো। এটাই হচ্ছে নিয়ম বন্ধুরা। সেটাই আমি এখানে আরও কিছু মানে গোবর সার অ্যাড করে দেবো। আচ্ছা, আপনাদের সামনেই আমি অ্যাড করে দিচ্ছি। আপনি হয়তো ভাববেন যে আপনারা যে না আমি অন্যরকম করব, না একদমই না, আমি যেটা করি সেটাই আপনাদের সামনে তুলে ধরি। দেখতে পারলেন বন্ধুরা, দিয়ে দিলাম, আপনারাও কিন্তু দিয়ে দেবেন। তাহলে দেখে নিলেন, আপনাদের সামনে দিয়ে দিলাম বন্ধুরা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে আপনারা কমেন্টে জানাবেন বন্ধুরা। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবুজের সঙ্গে থাকবেন। নমস্কার। হাতে গ্লাভস রয়েছে। নমস্কার।